মনকে রিফ্রেশ করতে চলে গেলাম চিরচেনা সেই আগের জায়গায়। ঢাকার মধ্যে যারা আছেন তারা হয়তো জায়গাটা দেখিয়ে চিনে ফেলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আগের দিন রাতে একটু চানাচুর ভর্তা করে খেয়েছিলাম। আসলে কথাটা কিন্তু একদম সত্যি যে হুট করে কোনো কিছু খেলে সেটার স্বাদই অন্যরকম লাগে। এই চানাচুর ভর্তাটা আমাদের ঘরে তেমন খাওয়াই হয় না, কিন্তু ওই দিন কেন যেন আমার ইচ্ছে করলো, তাই ভাবলাম করে খাই, দেখি কেমন লাগে। তো আমি এখানে শসা, টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছু একসাথে কুচিয়ে নিয়েছি। এরপর এতে পরিমাণ মতো একটু লবণ দিলাম, সাথে দিলাম একটু সরিষার তেল দিয়ে তারপর এই চানাচুরগুলো দিয়ে দিলাম। এই চানাচুরগুলো আব্বু কিনে এনেছিল কেজি হিসেবে। যাই হোক, চানাচুরগুলো কিন্তু অনেক বেশি মজা। আর এটা যখন ভর্তা করে খেয়েছিলাম তখন তো এটা অন্যরকমই মজা লেগেছিল। আমি, আম্মু, বড় ভাবি, মেজো ভাবি, আমার ভাতিজা, আমরা সবাই মিলে বসে বসে এটা খেয়েছিলাম আর খেতে বেশ দারুণ লেগেছিল। ওই দিন আবার আমার মেজো ভাইয়ের বিবাহবার্ষিকী ছিল, তো সেই উপলক্ষে আম্মু কিছু রান্নাবান্না করতেছিল। এখানে আম্মু মুরগি ভাজতেছিল, রোস্ট রান্না করবে, আর আজকে রোস্ট আর সাথে থাকবে পোলাও। তো সব কিছু রেডি আছে। এই তো পেঁয়াজ ভাবিরা বেশি করে কেটে রেখে দিয়েছে। আমার মনে হয় যে রান্না করার আগে যদি সব কিছু একসাথে কেটে বেছে ধুয়ে নিয়ে রাখা যায় তাহলে মনে হয় রান্নাটা খুব জলদি হয়ে যায় আর রান্না করতেও বেশি ভালো লাগে। এই তো আম্মুর রোস্ট রান্না প্রায় 80% হয়ে গেছে। আর এই দিক দিয়ে আম্মু পোলাও রান্নারও প্রস্তুতি নিয়ে রাখছে, এবার শুধু রান্না করবে। যাই হোক, প্রথমে যেটা বলতেছিলাম, মন রিফ্রেশ করতে চলে গেলাম চিরচেনা সেই জায়গায়। আজকে আমরা তিন বান্ধবী মিলে চলে গেলাম ধানমন্ডি লেকে। আর ওই দিনের ওয়েদারটা তো একদম বলার মতো ছিল না, আসলে এত বেশি সুন্দর ছিল আর ঠান্ডা কুমকুমে বাতাস ছিল, মানে একটা অসাধারণ একটা দিন ছিল। সাথে আমার ফ্রেন্ডের মেয়েও ছিল, যাই হোক ও অনেক বেশি এনজয় করেছে ওই জায়গাটায়। আর এখানে যেয়ে আমরা তিন বান্ধবী মিলে প্রায় অনেকক্ষণ বসেছিলাম, আর ওইখানে বসে থেকেও অনেকটা রিফ্রেশ লাগতেছিল, মানুষও তেমন ছিল না, খুব সুন্দর একটা দিন ছিল। দেন কিছু পিক তুলে নিলাম, ভিডিও ক্লিপ করে নিলাম। এত সুন্দর একটা দিন ছিল, আর ভিডিও করব না তা কি হয়? আসলে মন ভালো করতে তেমন কিছুই লাগে না যদি মনের মতো এক থেকে দুইটা ভালো ফ্রেন্ড থাকে, আর সেটা আমার আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আমরা একটু ঘোরাঘুরি করে দেন চলে গেলাম কিছু খাওয়ার জন্য। এখানে এসে ভাবি অর্ডার করেছিল ফুচকা, কারণ ভাবির ফুচকা অনেক বেশি ইচ্ছে করছিল। আর আমরা তিন বান্ধবী নিয়েছিলাম হালিম। এই হালিমটার প্রেমে পড়ে গেছি আমরা একবার খাওয়ার পরে। এখানে আমি আমার বান্ধবীকে বলতেছিলাম, এত গরম হালিম তুমি কিভাবে এত জলদি খেয়ে ফেললা, সেটার একটা টিউটোরিয়াল দাও। যাই হোক, অনেক বেশি দুষ্টুমি মজা করেছিলাম। সব মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।